কোন শ্রমিককে পায়ে চালিয়ে রিক্সা টানতে হয়, বিদ্যুৎ দিয়ে কি করব? আমরা কি বিদ্যুৎ দিয়ে শুধু বড় লোকের আমলাদের এসি চালাবো? এই শ্রমিকের শ্রম ঘামের টাকা দিয়ে যারা এই ব্যাটারি চালিয়ে ব্যাটারি বিক্রি করেছে তাদেরকে জবাব দিতে হবে এই বাংলাদেশে। কেউ খাবে কেউ খাবে না, এইটা চলতে পারে না। এই আধুনিকতার যুগে, এই প্রযুক্তির যুগে, এই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি কোনো শ্রমিককে পায়ে চালিয়ে রিক্সা টানতে হয়, তাহলে আমরা এই প্রযুক্তি দিয়ে, এই বিদ্যুৎ দিয়ে কি করব? আমরা কি এই বিদ্যুৎ দিয়ে শুধু বড় লোকের আমলাদের এসি চালাবো? তাহলে এই বিদ্যুৎ, এই প্রযুক্তি যদি শ্রমিকের শ্রমকে লাঘব না করে, এই প্রযুক্তি, এই বিদ্যুৎ যদি শ্রমিকের শ্রমকে না কমায়, তাহলে এই প্রযুক্তি এবং এই বিদ্যুৎ দিয়ে আমরা কি করব? আমরা আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে এখন একটি আধুনিক বাংলাদেশ গড়তে গেলে, শ্রমবান্ধব বাংলাদেশ গড়তে গেলে দরকার সকল রিক্সাকে, আমাদের ঐতিহ্যকে প্রযুক্তির সাথে মিলিয়ে সকল রিক্সাকে অটোতে রূপান্তর করা এবং এই অটোকে দ্রুত লাইসেন্স দেওয়ার মধ্য দিয়ে এটাকে একটা শৃঙ্খলতার মধ্যে নিয়ে আসা। শ্রমিকের ভাগ্যের কোনো বদল হয় না। আমরা গতকাল দেখতে পেয়েছি, গতকাল একটি শ্রম সংস্কার কমিশন হয়েছে। আমরা সেই সংস্কার কমিশনকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা অনতিবিলম্বে দেখতে চাই এই শ্রম সংস্কার কমিশন এই ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে কি সিদ্ধান্ত গ্রহণ করে। যদি এই শ্রম সংস্কার কমিশন বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমিক খাত, এই রিক্সা শ্রমিকদের উপর, এই ভ্যান চালকদের উপর, অটোরিকশা শ্রমিকদের উপর যদি কোনো প্রকার সদয় অনুভূতি ব্যক্ত না করে, তাহলে আমরা এই সংস্কার কমিশনকে প্রত্যাখ্যান করতে বাধ্য হব। আমরা বলতে চাই অনতিবিলম্বে লাইসেন্স দিতে হবে এবং পাড়ায় মহল্লায় আপনারা লাইসেন্সের দাবিতে সমাবেশ সমাবেশ করবেন, শ্রমিকদেরকে সংগঠিত করবেন। আমরা লুকায় লুকায় গাড়ি চালাতে চাই না, আমরা লাইসেন্সের মধ্য দিয়ে, রুট পারমিটের মধ্য দিয়ে আমরা গাড়ি চালাতে চাই।